So hello what's up everyone, আপনারা ইতিমধ্যে যারা আমাদের স্টুডিওতে এসে গান করতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা। সো অনেকেই আছে ঢাকার বাইরে থেকেও ফোন দেয়, আপনারা চাইলে মোবাইলেও ভয়েস পাঠাতে পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে Desi loops YouTube চ্যানেলে স্বাগতম। সো গাইস, দেখতেছেন আজকে রেকর্ডিংয়ের জন্য স্টুডিওতে আসলাম। তো আমাদের সাথে আরও বেশ কিছু ক্লায়েন্ট আছে, আমরা অবশ্যই তাদের সাথে কথা বলবো পরবর্তীতে। তো যারা আপনারা মিউজিক করতে চাচ্ছেন, গান করতে চাচ্ছেন, অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা।
সো গাইস, আজকে আমাদের সাথে যে ক্লায়েন্টগুলো ছিল তারা আপনার গাউছিয়া এরিয়া থেকে আসছিল। মোটামুটি তারা তিনজন আসছে, সিঙ্গারের এক ছেলেও আসছে এখানে, আপনারা দেখতেছেন। লাইক সিঙ্গার কিন্তু আপনার বর্তমানে এখন Recording স্টুডিওর মধ্যে রেকর্ড দিচ্ছে। এখানে আমাদের Recording হচ্ছে স্টুডিওতে। সো গাইস, আপনারা দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে যেখান থেকেই চান আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অলওয়েজ চেষ্টা করব যাতে একটা বাজেট র্যাঙ্কের মধ্যে আপনাদের একটা গান উপহার দিতে পারি। তো মোটামুটি noise proof studio, full A C আছে। এখানে দেখতেছেন সিঙ্গারের ছেলেটা খুব অবাকভাবে তাকায় রয়েছে।
কত প্রাণ যায় সোনার বাংলায়, কত ছাত্ররা মরে, তোমার স্বপ্ন ভেঙেছে বলে চোখেতে অশ্রু ঝরে।
সো ভিউয়ার্স, সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা গান করতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম তিনোটাই ওপেন করা আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে দেশ থেকে দেশের বাইরে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।